ইস রে বাবা,
আরে মামা রাহ রাস্তা কিলো কিলো কিলো।
তুই আমার কই দিয়ে আনলি বেটা?
আরে মামা, তোমার তো ভালো জায়গা দিয়ে আমি আনছি।
ইস, আমরা জুতা ধুইতে হবে বেটা। মামা রে, তুই যে আমারে বললি, আমি এই পানির মধ্যে বিশ মিনিট ধরে বসে আছি। বাবা, দুঃখের বিষয় কি জানোস, আমার এই পানি দিকে মনে হয়েছে এত পানি আমরা খরচ করতে পারি, এত পানি আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আল্লাহর দরবারে যদি দুইটা চোখের পানি ছাইরা একটু খান্দাকুটি করতাম, আল্লাহ যদি পানি দেখতো তাহলে আমাদের গুনাহ মাফ করে দিত না বাবা? এর লেগে বাবা আমি এখানে বসে রয়েছি। আসুন বন্ধুরা, আমরা সবাই ঐক্য হয়ে একটু নামাজ পড়ি এবং রোজা রাখার চেষ্টা করি, আর এবং ইসলামিক ভিডিওগুলা মানুষের মাধ্যমে প্রচার করা দেওয়ার চেষ্টা করি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।